আকর্ষণীয় মূল্যে আন্তর্জাতিক মানের হাইওয়ে ভিলেজের মালিকানার সুযোগ রয়েছে আপনার জন্য। এটি সুটি রিসোর্ট লিমিটেড এর একটি ব্যতিক্রমী মেগা প্রজেক্ট সালতানাত হাইওয়ে ভিলেজ। আপনারা সরাসরি প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এবং এই প্রজেক্টে কি কি থাকছে আপনাদের জন্য। এখানে থাকছে আধুনিক এবং আকর্ষণীয় highway restaurant, multiple food corner, modern cafe ও জুস বার, শপিং সেন্টার, নিরাপদ ও রঙিন কিডস জোন, আরামদায়ক ফ্যামিলি স্যুট, বিশাল কার পার্কিং এরিয়া, আধুনিক ফুয়েল পাম্প, জরুরি ফার্স্ট এইড মেডিকেল সাপোর্ট। এছাড়াও আরও আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। দ্রুত আপনি আপনার মালিকানা বুঝে নিতে ফার্স্ট কমেন্টে থাকা ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এবং সেখানে আরও বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, যা দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আপনার যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। মনে রাখবেন, বর্তমানে সালতানাত মেগা প্রজেক্টে যে অফার চলছে তা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, যে কোনো সময় শেষ হয়ে যাবে। তাই আপনি আপনার প্রজেক্টটি বুঝে নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন। সালতানাত প্রজেক্টটির লোকেশন বিস্তারিত ফার্স্ট কমেন্টে সংযুক্ত করে দিয়েছি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।